হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজ দেখো সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সেদিন ছিল দিদিভাইয়ের সাধ, আর সাধে লোকজন আসা শুরু হয়ে যাবে। এখন যদি আমি বিছানাটা না গুছাই কী করে চলবে, মানে তখন অনেকটাই সকাল। তো উঠে বিছানা টিছানা গুছিয়ে আমি স্নান টান করে এসে বসে পড়েছি। আর এখানে দিদিভাই বলছিল যা বাইরে কী হচ্ছে তোর ফোনে আর আমার ফোনে একটু তুলে নিয়ে আয়, কারণ আমরা দুজনেই তো ব্লগ করি না। তো ও ইউটিউবের জন্য করছিল আর আমি ফেসবুকের জন্য, আমি দু জায়গাতেই ছেড়ে দিই, অত একবার কাত করে একবার সোজা করে তোলা তো সম্ভব না, তার জন্যে। তো এখানে দেখো সবাই রান্না বান্নার আয়োজন করছে, কারণ একটা টাইমিং থাকে, ওই টাইমেই সাতটা দিতে হয়, যেটা ব্রাহ্মণ বলে দেয়। তো এখানে ওপাশে কিছু একটা আলুর তরকারি রান্না হচ্ছে, এপাশে আলু ভাজা আর পাঁপড় ভাজা অলরেডি কমপ্লিট। তো দিদিভাই শাশুড়ি মেন ডাকছিল কিরে ব্লগ করে নিয়ে যা। আর সত্যি বলতে যবে থেকে আমি এরকম ভিডিও করি, এগুলো তো স্মৃতি আকারে রয়েই যায় না, দিদির বিয়ে বলো যা বলো, যে কোনো অনুষ্ঠানে যে করছি সেটা তো পরবর্তীকালে দেখতে কতটা ভালো লাগে যে এরকম এরকম জিনিসগুলো হয়েছিল, খারাপ ভালো যাই হোক। তো সেই কারণে সবাই চায় যে তাদের কোনো অনুষ্ঠানে আমি যাতে ব্লগ বানাই। আর এখানে খবরে বাংলাদেশের কিছু নিউজ চলছিল, বাংলাদেশেও যা সব হচ্ছিল, মানে এখনও হচ্ছে অবশ্য, আর আমাদের দেশেও কোনো কিছুতেই বাদ নেই, সব জায়গাতেই কিছু না কিছু ঝামেলা। আর যাই হোক, এখন দিদিভাই রেডি হয়ে যাচ্ছে। শাড়ি কেউ একজন দিয়েছিল, এই শাড়িটা আমার ঠিক মনে নেই, তো ও রেডি হয়ে গেছে এই লাল সুন্দর শাড়িটা পরে। আর তারপরে একটু সেজে গুজে এবার বসবে সকালবেলার স্বাদ খেতে, মানে এখানে মিষ্টি ফল টল কিছু দেওয়া হবে সেটাই খাবে। আর এখানে দেখো আমার হাত পুরো লাল হয়ে গেছে, তার কারণ আমি ওকে একটু আলতা পরিয়ে দিয়েছিলাম, বলছিল পরাতে হয়, আর আমি যেহেতু ছোট অন্য কেউ তো আর ওর পায়ে হাত দেবে না। আর এখানে দেখো ওই পুচকেটার সাথে আমার ভাব হয়ে গেছে, মানে তোমরা এখন হয়তো বুঝতে পারছো না যে ও কী করছে। ও দুষ্টুমি করছিল বোরোলিন নিয়ে যে আমার গায়ে লাগাবে, আমার রোগ হয়েছে এরকম কিছু। তো যাই হোক, এখানে আমি আমার ড্রেস আপটা দেখিয়ে নিলাম। এই জামাটা হচ্ছে আমার একটা দিদি দিয়েছে। তো যাই হোক, এখানে ও বসেছিল, বসে বসে চিপস খাচ্ছিল। আর ওর যেহেতু সামনের কটা দাঁত পড়ে গেছে, তো মজা করে সবাই বলছিল দাঁতটা তোলো, যে দাঁতের ফাঁকা দিয়ে চিপস ঢুকে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। তো সেটাই তুলতে যাচ্ছিলাম বলে ও বারবার চিপসের প্যাকেট দিয়ে মুখ ঢাকছিল। আর বাইরে এসে দেখলাম এখানে মিষ্টি টিষ্টি বাড়া হচ্ছে। আর দিদিভাইয়ের মুখ দেখেই আমি বুঝে গেছি ও মনে মনে ভাবছে যে এত মিষ্টি আমি কি করে খাবো, কারণ এইসব স্বাদের জিনিস যে কেউ খেতে পারে না, তো সেই কারণেই। আর এগুলো পুজোর প্রসাদ, তারপর নর্মাল মিষ্টি ফল অনেক কিছু দিয়ে ওকে দেওয়া হবে, যারা খেতে ভালোবাসে মিষ্টি ফিষ্টি। আর সত্যি বলতে খালি পেটে অত মিষ্টি খাওয়া যায় না, তো যাই হোক নিয়ম তো নিয়ম পালন করতেই হবে। আর বাইরে একটু আগে দেখেছিলে যে ঝাড়ু পোছা করা হচ্ছে, তারপর ওখানে সব ত্রিপলটা নিয়েছে, রান্নার ব্যবস্থা করা হয়েছে, কারণ মিনিমাম পঁচিশ তিরিশ জনের বেশি আসবে আমি যতদূর শুনেছি। তো সকাল বিকাল মিলিয়ে যার যখন সময় হবে। আর এখানে দেখো শাশুড়িকে নমস্কার করায় বৌমা পেয়ে গেল এক গাল হামি। তো যাই হোক, এখানে বসে পড়লো, সবার আশীর্বাদ নিতে হয়, নমস্কার করতে হয়, কিন্তু এই অবস্থায় তো ঝুঁকে ঝুঁকে অত নমস্কার করা যায় না। তাই ওর শাশুড়ি মা বললো যে বাইরে যারা যারা রয়েছে বড়রা সবাইকে গিয়ে বল যে ঠাকুমা দিদিমা বা মামি আমি বসলাম সাধে। তো সেটাই বলার জন্যে ও আবার যাচ্ছে, মানে বলে তারপর বসতে হবে, সেই কারণেই যাচ্ছে। আর আশেপাশের লোকজনও সেরকম কেউ আসেনি, এসেছিলো মেন যারা আত্মীয় স্বজন, কারণ ছোটোখাটো করেই একটা অনুষ্ঠান করা হচ্ছে, সেরকম বড় কিছু না। সত্যি বলতে একটা বাচ্চা হওয়াতে গেলে কতটা খরচা বাচ্চা হওয়ার পরে বা সেই মুহূর্তে তো সে তো যাদের হয় বা সবাই মোটামুটি জানে। তো এরকম অনুষ্ঠানগুলো বেশি বড় করে না করে সেই সময়ের জন্য পয়সা রাখা উচিত। যাদের অনেক এলাহি ব্যাপার পয়সা আছে, আর সত্যি বলতে সাধ টাধে বেশিরভাগ মহিলারাই থাকে, তো অত বড় করে করে লাভ নেই। তো নিজের কাছের লোকেদের নিয়ে করাই ভালো। আর একটা বাচ্চাকে কোলে বসিয়ে একটু খাওয়াতে হবে, তো সেই কারণে ওকে বসিয়ে আগে খাইয়ে নিল। ওর পছন্দ মতো একটা রসগোল্লা চুজ করেছে, ওকে খাইয়ে দিল। দিয়ে তারপরে এখানে ওর শাশুড়ি মা ওকে মিষ্টি খাওয়াচ্ছে। এখানে সবাই খাওয়াতে পারবে, বিবাহিত অবিবাহিত সবাই, কিন্তু মহিলারাই। আর এই যে বাচ্চাটাকে তোমরা বারবার করে দেখছো আমার সাথে ঘুরছে বা খেলছে, ওর নাম ডাক নামেই আমি জানি, আসল নাম জানি না। ওর ডাক নাম অরি। আর আমার বারবার ওর নামটা শুনে অরিও বিস্কুট মনে হচ্ছিলো। তো এখানে আর একটা বাচ্চা মেয়ে এসেছিলো, তাকেও বললো একটু বসো মিষ্টি খেয়ে যাও। তারপরে মানে এগুলো নিয়ম, বাচ্চা হবে তাই বাচ্চা কোলে নিয়ে বসতে হবে, অনেকের অনেক রকম নিয়ম থাকে। সেই কুলোর মধ্যে কিছু চাপা দেয়, তারপরে শিলনোড়া ওঠে, প্রদীপ ওঠে, অনেক কিছু, ওদের ওইসব কিছু ছিল না। তো যাই হোক, এখানে যারা এসছে তারা একটু শাড়ি ঠাড়ি দিচ্ছিলো, বেশিরভাগ সাধে সবাই শাড়ি ঠাড়িই দেয়, অনেকে আবার নাইটি চুড়িদারও দেয়। তো যাই হোক, এখানে সবাই খাওয়াচ্ছিলো। আর হঠাৎ করে আমাকেও বলে যে মাসি হয়, মাসি হবি, তুইও তো খাওয়াবি, যা খাওয়া। তারপর অন্য একটা দিদি ভিডিও করে দিচ্ছিলো, আমাকে বললো যা আমি খাওয়া, তুই খাওয়া, আমি ভিডিওটা করে দিচ্ছি। তারপর দেখলাম এখানে সবাই গামলা ভর্তি মুড়ি আর আলুর দম, মানে আলুর ঝোল নিয়ে বসেছিল। দেখো আমাদের এখানে তো আমরা সকালের ব্রেকফাস্ট বলো বা রাতের ডিনার বা কোনো কিছুতে এরকম মুড়ি তরকারি খুব কমই খাই, কিন্তু আমার মাংস মুড়ি খেতে সত্যিই খুব ভালো লাগে। কিন্তু এখানে আলুর তরকারি দিয়ে কেমন লাগবে তা জানতাম না, তাই অল্প করে নিয়ে খেয়েছিলাম। তারপর দেখলাম ভালোই লাগছিলো, কিন্তু তারপরে ভাবলাম থাক, বেশি খাওয়ার দরকার নেই, মুড়ি টুড়ি আমি এমনিও বেশি খাই না, আর আমাদের এখানকার লোকেরা খায় না, কিন্তু গ্রামের দিকে মুড়ি হচ্ছে প্রধান খাদ্য ওদের। আর এখানে দেখো ওর সাথে আমি মানে কি বলবো, কুস্তি করবো না কি করবো বুঝে পাচ্ছি না, আর ও বুঝে পাচ্ছে না কি খেলবে। তো ও ডিসাইড করে দড়ি টানাটানি হয়, চলো হাত টানাটানি খেলি। আমরা দুজনেই যা সরু প্যাকাটি, দুজনের হাত খুলে না হাতে চলে আসে। তো যাই হোক, আমি যেহেতু ওর থেকে বড়, তো আমার গায়ের জোরটা বেশি, তো ওকে টানলে বেশি ওর লাগবে, তো সেই কারণে বললাম এইসব না খেলে অন্য কিছু খেলো, চলো উঠে বসো। তো ও আমাকে বলছিল আরে দিদি, মানে আমি হচ্ছে গিয়ে ওর মামির বোন, তারপরেও আমাকে দিদি বলছিল। এবার কী বলবে ও বুঝে পাচ্ছে না, তো দিদি বলছে। তারপরে কোনো সময় আবার তুই তুই করেই কথা বলছিল। তো যাই হোক, বাচ্চা মানুষ অত তো বোঝে না। আর এখানে আমরা টানাটানি খেলছিলাম আর বুঝতেও পারছিলাম না আমি কি করব, তাই ওই সবই করছিলাম। তারপর ডিসাইড করলাম চলো আমরা এখানে পাঞ্জা লড়ি। তো সেটা বলেই ও বললো না আগে একটু টানাটানি করে নাও, ওর মানে মজা লেগেছে এটাতে, তার জন্যই ও বারবার করে এরকম করে বলছিল। তো এটা আসলে দিদিভাইয়ের একটা ননদেরই ছেলে হয়, মানে মাসির মেয়ের ঘরের ছেলে, মানে পাপানদা, মানে আমার দিদিভাইয়ের যে জামাইবাবু, তার মাসি, নিজের মাসি, তার মেয়ে, তার ঘরের ছেলে। তো যাই হোক, অত ডেফিনেশন দিয়ে লাভ নেই। তো এই পুতুলটার উপর আমরা রেখে এখন করব পাঞ্জা লড়া। মানে এখানে আমরা কী করবো কিচ্ছু বুঝে পাচ্ছিলাম না, বেশিরভাগ টাইম এরকম টানাটানি এইসবই করে যাচ্ছিলাম। আর ও বলছিল যে আমার গায়ে জোর নেই, কিন্তু আমি এমন টেনে ওকে শুয়ে দিয়েছি, বলছে থাক বাবা আমার হাত খুলে হাতে চলে আসবো, চলো পাঞ্জা লড়ি। তো সেটার জন্যেই আমি বললাম এখানে তো হাতটা রাখতে হবে। এবার ও প্রথমে বলছে তোমাকে তো আমি হারিয়েই দেবো, তারপর বললো ঠিক আছে খেলো, হারিয়ে দাও। আর পুতুলটা যেহেতু নরম স্বাভাবিকভাবেই ভালো করে খেলা যায় না। আর আমি ইচ্ছা করে হেরে গিয়ে ওকে বললাম বাহ তোমার গায়ে তো হেভি শক্তি, মুড়ি খেয়ে শক্তি হয়ে গেল নাকি? বলছে হ্যাঁ দুগাল মুড়ি খেয়েছি। তারপরে গিয়ে আমি ইচ্ছা করে আবার ওকে হারিয়ে দিলাম, কারণ হচ্ছে কি একবার জিতেছে একবার হারিয়ে দিয়েছি, মানে ওর হাত এত সরু গায়ের বেশি জোরই দেওয়া লাগেনি। তো যাই হোক বাইরে এসে দেখছি এখানে কত বড় একটা মাছের মাথা ভাজা হচ্ছে, ওটা নাকি আবার দিদিভাইকে খাওয়াবে, মানে নিয়ম দেবে। তো মাছের মাথাটা দেখে মনে হচ্ছিল কুমিরের মাথা। তো যাই হোক অনেকটা বড় মাছের মাথাটা আমি এত বড় জীবনেও দেখিনি। তো যাই হোক এখানে রান্নাবান্না করছিল দিদিভাইয়ের মামি শাশুড়ি, ওখানে শাশুড়ি মা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, অনেক লোকজন সবাই মিলেই টুকটাক কাজবাজ করছে, কারণ একটা বাড়িতে অনুষ্ঠান হলে সবাই মিলে কাজ না করলে কাজটা ঠিক করে সম্পূর্ণ হয় না, আর তাড়াহুড়া করে করতে হয় সাধের সব কাজ বাজ। আর এখানে দিদিভাইয়ের পাতানো মা এসেছে, দিদি ঠিদি ননদ এরকম অনেক লোক রয়েছে কাজ করছে। এখানে বেশিরভাগ কাজ তারাই করেছে, আমি তো সংসদে ঘুরেছি শুধু, আর কি বলবো। তো যাই হোক এখানে একটা কাণ্ড দেখো, বিড়ালে ওই মানে কাপড় প্লাস্টিকটার উপর আর কি পটি করে দিয়ে গেছে, আর সেটা পাপানদাকে পরিষ্কার করতে বলেছে, যে কিনা একদমই এগুলো পছন্দ করে না, তার হচ্ছে গিয়ে খুব ঘৃণা লাগে, খুঁতখুঁতে একটা হয় না সেটাই। তো দিদিভাই বলছে যা গিয়ে এইটা পরিষ্কার করার ভিডিওটা তোলার, ওখানে প্লাস্টিকটা ওই মাসিটা তুলে দেওয়াতে হাতে মনে হয় একটু লেগে গেছে, তাই বলছে ইস আমার হাতে লাগিয়ে দিলে, ধুর ভাল লাগে না। তো যাই হোক এখানে দেখো আমরা দুজন বাইরে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি আর বাইরের দৃশ্য দেখছি। তারপর হঠাৎ ঘরে এসে দেখছি ও মা মেকআপ করা শুরু করে দিয়েছে। আর নিজের বাড়ির অনুষ্ঠান আর যাকে নিয়ে মেন অনুষ্ঠান সে তো একটু সাজবে গুজবেই, সবাইকে আর আমার মতো উড়নচণ্ডী হয়ে ঘুরে বেড়াবে। তো যাই হোক এখানে টেবিল এনেছিল টেবিলে খাওয়ার জন্য। তো শাশুড়ি মা বলছিল যে এই টেবিলটা সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দে তো, তারপরে ওকে খেতে বসাবো। ফুল এনেছিল, আগের দিনের ভিডিওতেই দেখেছো হাওড়া থেকে এই ফুলগুলো আনা হয়েছিল। তো সেটাই। আর এখানে ভাত সাজিয়ে দেবে বলছিল, তো সবাই বললো এরকম বাটি করে উল্টে উল্টে দিতে পারো সুন্দর সাজিয়ে। তো আমাকে বললো যে তুই তো ভালো পারিস, তুই দে, আমি এভাবে দিতে গেলে ভাতটা ভেঙেই যাবে, আমি পারি না। তো আমি বললাম ঠিক আছে দাও আমি সাজিয়ে দিচ্ছি। তারপরে আমি সুন্দর করে সাধের থালাটা সাজিয়ে দিলাম। মাছ তরকারি যা দেওয়ার ওরা তুলে নিয়ে এসেছিলো, এই ভাজা টাজা তারপর লেবু দিয়ে সুন্দর ডিজাইন করা সবটা আমিই করেছিলাম, কারণ আমার এইসব কাজ করতে সত্যিই খুবই ভালো লাগে। তো সুন্দর করে বাটি বসিয়ে ভাত, এখানে ছিল কুমড়ো ভাজা, পটল ভাজা, অনেক রকমের ভাজা, সেটা লাস্টে না হয় আমি দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে সাত রকমের ভাজা দিতে হয়, তরকারি ডাল অনেক কিছু। এপাশে ভাত হচ্ছিলো আর সুন্দর টেস্টি একটা চিংড়ি মাছের তরকারি দেখেই লোভ লাগছিলো। তো যাই হোক এখানে কোনো রকম সাজালাম তাড়াহুড়া করে, আমি একা নয় আরও কয়েকজন হেল্প করছিলো দেরি হবে বলে, যে ওকে বসতে হবে। আর এখানে হাতে কি একটা চুড়ি টাইপের পরিয়ে দিল, আমি ঠিক জানি না ওটাকে কী বলে, ওটা নাকি নিয়ম। তো সবাই এখানে শাড়ি মিষ্টি আলতা সিঁদুর এগুলো দিচ্ছিলো। তারপরে এখানে দেখো চলে এসেছে আসল খাবার, রয়েছে ভাত, লেবু লঙ্কা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়োর বড়া, মাছ ভাজা, আলু ভাজা, ডাল সবজি দিয়ে, মাছের মাথার তরকারি, পটল চিংড়ি, তারপর চিংড়ি মাছের মালাইকারি, আর চাটনি, পাঁপড়, মাছের মাথা যেহেতু দেওয়া হয়েছে তাই মাছের ঝোলটা আর দেওয়া হয়নি, মানে ওটা একই। আর ওখানে মিষ্টি দেওয়া হলো। তো সুন্দর করে সাজিয়ে এবার রাজকীয় খাবার দাবার খাবে আমার দিদিভাই। মানে এই সাধ অনুষ্ঠান কত খাবার দাবার দেয়, আমার তো দেখলেই ভয় লাগে, আমি তো জীবনেও খেতে পারবো না ওরকম, মানে অত খাবার কোনো অনুষ্ঠানেও না, জন্মদিনেও আজকাল দেখি এরকম সুন্দর সাজিয়ে গুছিয়ে দেয়। মানে এখন সব কিছুতেই সুন্দর একটা স্মৃতি ধরে রাখার জন্য মানুষজন অনেক চেষ্টা করে। আর ওদের বাড়ির নিয়ম পাশে শ্বশুরকে বসতে হবে, এবার আর কোনো বাচ্চা না। আর শ্বশুর সব খাবার একটু একটু করে হাত ছুঁয়ে আর এক কামড় বা একটুখানি খাবে। আর দিদিভাই শাশুড়ি মা বলছে যে তুমি আবার খেতে খেতে লোভে পড়ে সব খেয়ে নিও না যেন, মানে এগুলো তো ইয়ার্কি মজারই বিষয়। তো এখানে সে তো আর জানে না যেহেতু তার প্রথম বৌমার এই স্বাদ হচ্ছে ওদের বাড়িতে, তো সেই কারণে শিখিয়ে দিচ্ছে যে এরকম এরকম করে সব খাবারে একটু করে হাত দেবে, দিয়ে তারপরে খাবে, আর অল্প অল্প করে খেয়ে তারপরে রেখে দেবে, দুবার একবার খেলেই হবে। তো এখানে সব কিছুতে দেখো একবার করে হাত চুবিয়ে নিল, মিষ্টি থেকে শুরু করে পায়েস, চাটনি, পাঁপড় সব কিছু। এবারে ওগুলোতেও একটু হাত ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে অল্প করে একদম সামান্য খাবে। তো ওই দেখো অল্প একটু ভাত নিল, সব কিছুতে যেহেতু হাত চুবিয়েছে, সবাই বলছিল একটু ডাল বা কিছু একটা মিশিয়ে তারপর খাতো, তো সেই কারণে ওইভাবে মিশিয়ে তারপর খেয়ে নিল, দুবার মুখে দেবে তাহলেই হবে। তারপর ভাতটা এঁটো করা হয়ে যাওয়ার পর দিদিভাই খেতে পারবে। তো এটাই হচ্ছে ওনাদের নিয়ম। তো সবাই বলছিল যে হ্যাঁ হ্যাঁ খাও, তো শ্বশুরমশাইও বলছিল যে এবার খেয়ে নিলাম হয়ে গেছে। তারপর বলছিল না আর একবার নিয়ে নাও, একবার নিতে নেই, তো সেই কারণে আর একবার নিয়ে নিল। আর দেখতে পাচ্ছ যত ডেকোরেশন হয়েছে খাবারের সেটা আমিই করেছিলাম, মানে সুন্দর করে থালা সাজানোর কথাটাই আর কি বলছি, অত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, অত সুন্দর না মানে ওই সুন্দর করে গুছিয়ে ঠুচিয়ে দেওয়ার বিষয়টা। আর রান্নাবান্না তো অন্যরাই করেছে। এবার এখানে আরও কী কী নিয়ম হবে চলো দেখি। আর এখানে দিদিভাইয়ের এই ননদটা বলছে আমি মাছের মাথাটা ধরছি ওর মুখের কাছে, একটা ছবি তুলতো, তারপরে আমি এখানে নাটক করে ছবি তুলছি, সবাই এখানে মজা করছে। এখানে দিদিভাইয়ের অনেক জেঠি শাশুড়ি, তারপরে হচ্ছে গিয়ে ঠাকুমা শাশুড়ি, অনেক লোকজন ছিল। দিদিভাইয়ের শাশুড়ি মা এখন ওকে মিষ্টি মুখ করিয়ে সমস্ত আয়োজন শুরু করছে। মানে হচ্ছে গিয়ে এখানে ও মিষ্টি মুখটা করলো, মিষ্টি জিনিসকে শুভ মনে করা হয়, বিশেষ করে পায়েসটাকে, ওটা খাইয়ে সাধের অনুষ্ঠান এবার শুরু করা হলো। মানে ও এবার নিজের মতো করে সবটা খাবে। তো এবার ও এখানে ভাবছে নিশ্চয়ই মনে মনে এত খাবার কী করে খাবো, অবশ্য খেতে পারেনি সব কিছু, কিছু কিছু জিনিস রয়ে গেছিলো, কারণ সত্যি অত খাওয়া যায় না। এখানে দিদিভাই শাশুড়ি মা বলছে দে আমার শাশুড়ির সাথে একটা ছবি তোল, তুলে তারপরে আমাকে দেখাবি, ব্লগে দিবি যে এটা শাশুড়ি মা হয় দিদিভাইয়ের ঠাকুমা শাশুড়ি। তো এখানে ও ভাত ভেঙে খাওয়া শুরু করেছে, আর দিদিভাই একটু রেগে গেছে, কারণ হচ্ছে গিয়ে ও বলছিল আমার ফোন দিয়ে কেউ তুলছেই না, আমি ব্লগ ছাড়বো কী করে। আমি বলছি আমি তো তুলছি, এগুলো পাঠাবো। বলে কি না তুই তো লম্বা করে তুলছিস, এগুলো পাঠালে হবে না, আমার চওড়া দরকার, মানে আমি ইউটিউবের মতন করে তুলি। তো যাই হোক কী আর করা যাবে। তারপর দিদিভাইয়ের বর ছুটে ছুটে মানে পাপানদা ছুটে ছুটে গেছে ফোনটা আনতে, যে বউ রেগে গেছে, বউকে রাগানো চলবে না। তো যাই হোক এখানে অনেক লোক খাচ্ছিলো, বাইরেও কিছু লোক খেতে বসে পড়েছিল দেখো। আর বাইরেও এখনও আয়োজন হচ্ছে, মানে খাবার দাবার বাড়াবাড়ি সব কিছু হচ্ছে। আর আমিও ফোন নিয়ে এদিক ওদিক একটু তুলছি, ফোন দেখছি, আর কি করবো। তারপর আমিও বসে পড়লাম খেতে। আর এখানে মেনুতে ছিল কুমড়োর বড়া, মানে কুমড়োনি, তারপর ছিল ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, অনেক কিছু। পায়েস মিষ্টি বাদে পায়েসটা খেয়েছিলাম অল্প একটু, বলছিল মাসি জোর করে হলেও খেতে হয়, মাসিদের একটু মিষ্টি খেতে হয়, তো তাই বাধ্য হয়ে খেয়ে নিয়েছিলাম। তো কী আর করা যাবে, মিষ্টি না খেলেও এখন লোকজন বললে তো লোকের সামনে না করা যায় না, তাই খেয়ে নিয়েছিলাম। আর বেশ ভালো হয়েছিল সমস্ত খাবারের টেস্ট আর সব কিছু খুব সুন্দর হয়েছিল। আর সকালে অল্প খেয়েছিলাম বলে খিদে পেয়ে গেছে, বেশ পেট ভরে খেয়ে দে একদম দুপুরে ঘুম লাগিয়েছিলাম, তার জন্য আর পরবর্তী কিছুই তুলতে পারিনি। আর এখানে দিদিভাই বলছিল দে ফোনটা আমি তুলে দিচ্ছি, তুই খা। আর এটা ভালোই হলো। আর এই যে স্মৃতিগুলো ধরে নিয়ে যাচ্ছি, এগুলো আমার মা দেখতে পারবে, আমার বাড়ির যারা আসেনি, কারণ এটা ছোটোখাটো কোনো অনুষ্ঠান হচ্ছে আর অনেক নিয়ম থাকে, সাধে এরা আসতে পারবে ওরা আসতে পারবে না, এরকম অনেক নিয়ম থাকে। তো আমাদের বাড়ি সাধ নেই, তাও আমি এসেছি, কারণ আমি ছোটো মানুষ, তারপরে আমার দিদির বোন, নিজের বোন, তো আসতেই পারি। আর ব্লগটাও করে নিয়ে যাচ্ছি এই সুযোগে, তোমরাই বলো না আসলে কি এগুলো ধরে রাখতে পারতাম? যাই হোক, আমি তো ভালোই মজা করলাম ওখানে গিয়ে। আর মাসি হতে চলেছি, তার তো একটা আলাদা আনন্দ উত্তেজনা। তো সবাই আশীর্বাদ করো আমার দিদিকে, যাতে সুস্থ স্বাভাবিকভাবে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা জন্ম দিতে পারে, সে ছেলে হোক বা মেয়ে, সেটা নিয়ে কোনো ভেদভাব করা সত্যিই উচিত না। তো সবাই আশীর্বাদ করো ওকে। আর সবাই ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।